সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে একুশে জুন শনিবার। আজকের এই বিশেষ আবহাওয়ার আপডেট জানিয়ে দিচ্ছি। নিম্নচাপের প্রভাবে রাজ্যের অনেক জেলায় চলছে টানা বৃষ্টি এবং আগামী কয়েকদিনও এই পরিস্থিতি অব্যাহত থাকবে। গত সতেরোই জুন মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করে এবং সঙ্গে সঙ্গে শুরু হয় দফায় দফায় বৃষ্টি। আবহাওয়া দপ্তরের মতে এই নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার সম্মিলিত প্রভাবে আজ ও আগামীকাল দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রইল। আজ বাংলার মোট পাঁচটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষত কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ নদিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর আজ সকাল থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় পঞ্চাশ থেকে ষাট কিমি পর্যন্ত কিন্তু বৃষ্টি হতে পারে। নিম্নচাপটির বর্তমান অবস্থান বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ নদিয়া, মুর্শিদাবাদ ও উত্তর নদিয়া সংলগ্ন অঞ্চল। এই অঞ্চলের দক্ষিণে থাকা জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। কলকাতায় আজ পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টি হতে পারে। আর খড়গপুরে ইতিমধ্যে কিন্তু একুশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। পশ্চিম মেদিনীপুরে তিরিশ মিলিমিটার বৃষ্টির আশঙ্কা রয়েছে। ঝাড়খণ্ডেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ সারা দিনই আকাশে থাকবে মেঘলা, মাঝে মাঝে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নিম্নচাপটি কিছুটা উত্তর দিকে সরতে পারে এবং সন্ধ্যার মধ্যে তা মালদা হয়ে বিহারের দিকে অগ্রসর হতে পারে। এর ফলে আগামীকাল অর্থাৎ রবিবার থেকে রাজ্যের অনেক জায়গায় বৃষ্টি কিছুটা কমে আসতে পারে। তবে বন্ধুরা, এই শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, বিশেষ করে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়াতে। এর সাথে বন্ধুরা, শনিবার রাত থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। শনিবার একুশে জুন রাজ্যের অধিকাংশ এলাকায় আবহাওয়া থাকবে শুকনো, দেখা যাবে রোদ ঝলমলে আকাশ, কিন্তু এই স্বস্তি বেশি দিন থাকবে না। রবিবার বাইশে জুন থেকে উত্তর বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ এবং সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে রবিবার থেকেই আবারও দফায় দফায় বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায়। এবং তেইশে জুন ও চব্বিশে জুন এই দুদিনও বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। তবে এটি কবে মাঝারি ধরনের, কখনো হালকা, কখনো ভারী বৃষ্টি হতে পারে। এই টানা বৃষ্টির ফলে দক্ষিণবঙ্গে জলের জমে যাওয়ার সমস্যা এবং উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ধসের সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন আপনারা। মোট কথা, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত রোজই কোনো না কোনো জেলায় বৃষ্টি থাকবে। মাঝে হয়তো এক দুদিন বৃষ্টি কমতে পারে, কিন্তু নতুন সিস্টেম আসার সম্ভাবনা থাকার পুরো জুন মাসেই কম বেশি বৃষ্টি দেখা দেওয়া যেতে পারে। এর সাথে বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে আবহাওয়ার পরিস্থিতি এর সাথে বন্ধুরা, এই মুহূর্তে আপনার জেলা থেকে আবহাওয়ার পরিস্থিতি কেমন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিদিনের এমন আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বৃষ্টির দিনে সাবধানে থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।